হ্যালো বন্ধুরা, এখন আমরা দেখব স্ট্যাটিক জিকের আরেকটা ইম্পর্টেন্ট টপিক, সেটা কি? সেটা হলো গ্রাসল্যান্ড বা তৃণভূমি। চলো দেখা যাক। প্রথম কি আছে? ইউরেশিয়া। ইউরেশিয়া তৃণভূমিকে বলা হয় স্টেপি। ইউরেশিয়া তৃণভূমিকে বলা হয় স্টেপি। নেক্সট দেখো হাঙ্গরি। হাঙ্গরির তৃণভূমিকে বলা হয় পুস্তাজ। এই প্রশ্নটা কেপিতে এবং ডাব্লিউবিপিতে বহুবার এসেছে। ক্লিয়ার? নেক্সট দেখো ইউএসএ। ইউএসএ এর তৃণভূমির নাম হলো প্রেইরি। তৃণভূমির নাম কি? প্রেইরি। ক্লিয়ার? নেক্সট দেখো আর্জেন্টিনা। আর্জেন্টিনার পম্পাস, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট কি? সাউথ আফ্রিকার ভেল্ড, এটাও পরীক্ষাতে রিপিট হয়েছে, ভেল্ড। সাউথ আফ্রিকার তৃণভূমির নাম কি? ভেল্ড। নেক্সট দেখো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ডাউন্স এবং নিউজিল্যান্ডের নিউজিল্যান্ডের ক্যান্টারবুরি। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে প্রথম থেকে আরেকবার দেখে দিচ্ছি, ইউরেশিয়ার স্টেপি, হাঙ্গরির পুস্তাজ, ইউএসএ এর পেরি, আর্জেন্টিনার পম্পাস, সাউথ আফ্রিকার ভেল্ড, অস্ট্রেলিয়ার ডাউন্স এবং নিউজিল্যান্ডের ক্যান্টিবুরি। ক্লিয়ার? এই টপিকগুলো ভালোভাবে খাতার মধ্যে এক জায়গায় করে নাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নাও। এই টাইপের আরো স্ট্যাটিক জিকের ছোট ছোট ফ্যাক্ট নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। চলো টাটা।